আশা করছি সবাই ভালো আছেন। তো ১৬ ডিসেম্বরে চমৎকার একটি পোস্টার নিয়ে আসলাম আপনাদের মাঝে। তাহলে চলুন আমরা কাজ শুরু করি। তো আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে যাব। তো আমাদের পিএলপি ফাইলটি কিভাবে ডাউনলোড করতে হয় আপনারা দেখতে পাচ্তেছেন। তো যেভাবে দেখানো হচ্ছে এইভাবেই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হবে। পিএলপি ফাইলটি পেতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে। সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখে একটি লাইক দিয়ে তারপর কমেন্ট করে স্ক্রিনশটগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাতে হবে। তারপরে আমরা আপনাকে পিএলপি ফাইলটি পাঠিয়ে দিব। তো আমাদের পিএলপি ফাইলটি ডাউনলোড করা হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন চলে এসেছে। আমরা এখন এটা ডাউনলোড করব। ডাউনলোড চলতেছে। আপনারা পিএলপি ফাইলটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিন। পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে চলে আসার পরবর্তীতে এখন আপনারা দেখতে পাচ্ছেন পিএলপি ফাইল। তো আমরা পিএলপি ফাইলে ক্লিক করব। তো আমরা পিএলপি লেখা দেখতেছেন উপরে। তো আমরা পিএলপিতে যাব। তো পিএলপিতে যে আপনি যে লিঙ্কটি ডাউনলোড করছেন ওইটাকে খুঁজে বের করতে হবে। তো আমরা এখন এটা খুঁজতেছি, খুঁজে বের করে ওইখানে ক্লিক করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিএলপি ফাইলটি ক্লিক করছি। এখন আপনার এখানে যে কোনো যেটা মন চায় সেটাই আপনি দিতে পারবেন, দিয়ে এখন ওপেন করতে হবে। তো আমরা একটা দিয়ে নিলাম, ওকে দিলাম। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি পোস্টার নিয়ে আপনাদের জন্য সুন্দর করে সাজানো আছে। তো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে মন চায় সেভাবে, ওইভাবেই তৈরি করা আছে। তো আমার ছবিটি আমি বসিয়ে নিচ্ছি। আপনি আপনার ছবি সুন্দর করে সাইজ করে এই যে ছবিটা আছে এই ছবিটার মতন বসিয়ে নিতে পারবেন। ছবির ব্যাকগ্রাউন্ড সাইজ নিচে কিভাবে রিমুভ করে সেটা আশা করি আপনারা জানেন। তো যদি না জানেন তাহলে আমার ভিডিওর লিঙ্ক আছে, লিঙ্কে যেয়ে আপনারা দেখতে পারেন। তো ছবিটা আমরা আস্তে আস্তে নিচে নামাচ্ছি, নিচে নামাচ্ছি। তো এখন উপরে যে ছবিটা দেখতেছেন ওইটা হাইড করে আমার ছবিটা এখানে বসিয়ে আমরা এটা লক করে দিব, জানি আর পরবর্তীতে এখানে কাজ করলে লড়তে চড়তে না পারে। তো আমরা এখন আপনার যদি কোনো নেতা থাকে তাহলে নেতা এবং কর্মীর ছবি দিতে পারেন। তো আমি আমার ছবিটাই দিয়ে আপনাকে দেখাচ্ছি। ছোট করে নিয়ে এক পাশে বসিয়ে দিবেন নেতার ছবি। তো তারপরে আরেকটি ছবি বসিয়ে নিচ্ছি। তো আরেকটা ছবি আমরা এখানে সেম ওইভাবেই আরেকটা ছবি বসিয়ে নিচ্ছি। তো আরেকটা ছবি আমরা এখানে বসাবো। তো আরেকটা ছবি আমরা হুবহু কপি করে আরেকটা ছবি বসিয়ে নিচ্ছি। তো আপনার নেতাকর্মীর ছবি যদি থাকে আপনারা আপনাদের মতন ওরকমই সুন্দর করে কাস্টমাইজ করে বসিয়ে নিতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবেই করছি। তো এখন আমরা নামটা আমরা সুন্দর করে আপনি নামটা, এটা লক করা আছে, লকটা খুলে আপনার নামটা সুন্দর করে বসিয়ে, তো আমরা একটা নাম লিখছি মোশাররফ হোসেন ভুইয়া। তো আমরা মোহাম্মদ কেটে দিব। তো আপনার যে নাম থাকে আপনি ওই নামই এখানে দিতে পারবেন, সমস্যা নেই। তো নিচে আমরা পদ পদবি, আপনার যে পদ পদবি আছে ওগুলো আপনি ওইভাবে বসিয়ে নিতে পারবেন। আর আপনাদের যে সংগঠনে কাজ করেন ওই সংগঠনের একটা লোগো যদি থাকে তো উপর দিয়ে আপনি বসিয়ে দিতে পারবেন, তাহলে আরও চমৎকার হবে, দেখতে সুন্দর লাগবে। তো ফাইনালি আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট। তো আমরা এখন এটা সেভ করব। এখন আপনি যদি ফাইল সেভ করতে চান তাহলে প্রথম যেটা আছে ওইখানে যে ফাইলটা সেভ করতে পারবেন, আর যে ফাইলের নাম আছে ওইভাবেও সেভ করতে পারবেন। তো আমরা এখন অত দূর যাব না, আমরা সেভে চলে যাব। তো আমরা সেভে গেলাম। সেভে যে এখন আপনি যদি প্রিন্ট করতে চান তাহলে আপনাকে, যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে আপনাকে পিএনজি আকারেই সেভ করতে হবে। তো আমরা পিএনজি আকারে সেভ করলাম। তো সময় নিচ্ছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দিন। আর এই চমৎকার পিএলপি ফাইলটি পেতে হলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের গ্রুপে অ্যাড হয়ে স্ক্রিনশটটি আমাদের পাঠালেই আমরা আপনাকে পিএলপি লিঙ্কটি দিয়ে দিব। তা আশা করি চমৎকার একটি পোস্টার হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও নিত্য নতুন ভিডিও এরকমের পেতে আমাদেরকে উৎসাহ করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, কী ধরনের ভিডিও চাচ্ছেন, কোন ধরনের পোস্টার চাচ্ছেন সেটা কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।